আসসালামু আলাইকুম। আজকে আমি পেয়ারা মাখা নিয়ে আসলাম, ছোট্ট একটা ভিডিও। তো এই তো এখানে আমি কিন্তু পেয়ারার খোসা ছেড়ে এরকম করে কিউব কিউব করে কেটে নিয়েছি। এখানে আছে ধনে পাতা, বোম্বাই মরিচ, আমার গাছের লেবু পাতা, পাকা তেঁতুল, বিট লবণ, তারপর আছে কাসুন্দি, আর এখানে আছে মরিচ পোড়া। তো এগুলো দিয়ে একটা লোভনীয় পেয়ারা মাখা বানাবো। যেহেতু আমি প্রথমে কিন্তু পোড়া মরিচগুলোকে সুন্দর করে একটু ছোট ছোট করে হাত দিয়ে ভেঙে নিচ্ছি গামলাতে। তো এভাবে কিন্তু পেয়ারা মাখা খেতে কিন্তু দারুণ লাগে। তো আজকে আর রান্না টান্না নিয়ে আসলাম না, একটু চটপাটার সাথে থাকলে না ভালোই লাগে। তো এই তো আমার গাছের লেবু পাতা কিন্তু এখন ছিঁড়ে ছিঁড়ে দিয়ে নিচ্ছি, আর দিয়ে দিলাম ধনে পাতা, আর দিয়ে দিলাম বোম্বাই মরিচ। বোম্বাই মরিচটা যা ঘ্রাণ আর জাল ছিল বলার বাইরে। তো এখন আমি কিন্তু পরে ভয়েস দিতেছি, তো এগুলো দেখে না আমার জিভে সত্যি পানি চলে আসছে, এত লোভনীয় ছিল। তো আমার ছেলেকে নিয়ে সবাই মিলে খুব মজা করে খেয়েছিলাম। তো এই তো লেবুটা দেয়াতে, লেবুর পাতাগুলো দেয়াতে না লেবুর পাতা থেকে যা সুন্দর একটা স্মেল বের হয়েছে বলার বাইরে। তো এই তো লেবুর পাতাগুলোকে একটু চটকিয়ে নিচ্ছি। এখন একটু তেঁতুলকেও দিয়ে দিব, তেঁতুলটাকেও নিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। তো আমার মতো এরকম করে পেয়ারা নিজের হাতে মেখে কয়জন কে কে খেয়েছেন একটু কমেন্ট করে জানাবেন। তো এভাবে কিন্তু পেয়ারা মাখে খেতে কিন্তু ভালোই লাগে। তো আমি এভাবে পেয়ারা প্রায় প্রায় মাখিয়ে খেয়ে থাকি। তো আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। আর এখন এই তো এক বক্স বড়া পেয়ারা এগুলো আমি দিয়ে দিলাম। এগুলো আমি একটু কেটে রাখছিলাম প্রায় অনেকক্ষণ আগেই, এর জন্য একটু হালকা কালচে হয়ে গেছিলো, কারণ দ্রুত এটা সেটা করতে করতে আমার এটা বানানোটা ভুলে গেছিলাম। এই তো সবার শেষে দিয়ে দিচ্ছি কাসুন্দি। তো কাসুন্দিটা দিয়ে এখন একটু ভালো করে মাখিয়ে চাখিয়ে নিব। তো এই তো আমার পেয়ারা মাখাটা কিন্তু প্রায় হয়ে গেছে। তো আপনাদের কাছে ভালো লাগলে একটা লাইক করে তারপর আমার ফুল ভিডিওটা দেখে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই তো লেবু পাতাটা দেখিয়ে দিলাম একটু, <laughs> আপনারাও একটু খেয়ে নেন। আল্লাহ হাফেজ।